Hello guys, welcome back to the game play. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি খেলতে যাচ্ছি the Indian Driving Bike 3 ওরফে মোবাইল GTA 5। আর আজকে আমি একটা চ্যালেঞ্জ করব, যেখানে আমি পুলিশদেরকে মারবো। হ্যাঁ গাইস, এই গেমে তো পুলিশ আনলিমিটেড, কিন্তু আমার হেলথ যতক্ষণ থাকবে আমি পুলিশকে ততক্ষণ মারবো। ঠিক আছে গাইস, প্রথমে একটা কাজ করতে হবে, আমাকে কয়েকটা এনপিসিকে মারতে হবে। যেমন এগুলো মানুষ, এদেরকে এনপিসি বলে। কিন্তু আমি একটা চিট লাগাবো মাঝখানে, যার কারণে পুলিশ আমায় মারতে পারবে না। ওটা আমি তোমাদের জন্য লাগাবো, কিন্তু সরিয়ে ফেলবো, কারণ পুলিশ যদি আমাকে মারতেই না পারে তাহলে গেমটা চলতেই থাকবে, মানে ভিডিও চলতে থাকবে। চলো প্রথমে এনপিসি মারি। প্রথমে এটা, ইয়েস, তিনটা স্টার নিতে হবে আমাকে। সোজা চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটাকে মারা। ওকে, এবার সোজা। আরে, প্রথমে ইনফিনিটি হেলথ। ওকে, কত ছিল? 91, 29। ইয়েস, কিন্তু পুলিশ মারলে আমার হেলথ কমে কেন বুঝি না। এটাকে উড়াও। আরে ল্যাগ করছে কেন এটাও? কিরে, পুলিশ কোথায়? এ মা, এ মা, ওরে বাবা, পুলিশ না গরু? পুলিশ তো আমার, কি বলে যায়, এই পুলিশগুলো আমার ঘরের চাকর, আমার বাড়িতে কি বলা যায় কাজ করে আর কি। ওরে বাবা, পুলিশ আসছে, এই নে। হ্যাঁ, পুলিশের কে কেটে মারছে, এই নে। ওই মা, পুলিশ আসছে, একটা জিনিস দেখবে, এই দেখো। আরে মা, হয়নি, চলো ওটা করি, এটা শিখে। এই দেখো গাইস, এটা, এই দেখো, এখন যে এটা লাগবে, ও না না, এটা এরকম হয়নি, আমি যেরকম করতে চেয়েছিলাম সেরকম হয়নি। এখন দেখো, দেখো, এই দেখো, এখন দেখো। আরে এই তো, হচ্ছে, হচ্ছে। ও আরে মারছে কেটা? আপনি মারছেন, এই না। ওকে, প্রথমে আমি করবো, আমি ওই চিটটা লাগিয়ে দিই 71 12। এমন পুলিশ মারতেছে আমায়, পুলিশ মারতেছে যে হেলথ কমতেছে, এটাকেও আগে উড়ে দিই। হেলথ কোথায়, কোথায়, কোথায়? এই তো না, আমার হেলথই কমাই দিয়েছিল। এই দেখো গাইস, এই দেখো এটা, এটা। ও, ও পুলিশ ম্যান, আসমান থেকে দেখো সুপার হিরোর মতো নামতেছে, আবার আমাকে মারতে যায়। এই আসমানে মেরে দিয়েছি, দেখেছো গাইস কত প্রো আমি। হ্যাঁ, দেখেছো না আগে? এ মা, দেখে গাইস দেখো এগুলো কি হচ্ছে, তোমরা কিছু বুঝতেছো না, যারা খেলে তারা বুঝে। এখানে আমি মুন গ্র্যাভিটি লাগিয়েছি, যার কারণে গ্র্যাভিটি কমে গেছে, সেই জন্য এরকম হচ্ছে। স্টিয়ারিং ঘোরাতে গিয়ে এটা ঘুরে যাচ্ছে। ওই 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 ওই, ওই, কোথায় যাচ্ছে? হ্যাঁ, ওই উঠতেছে, এই উঠতেছে।
এটা বন্ধ করতে হবে, না না আমি মরবো না ভাই, মারতে তো চাইছি না, কিন্তু আরে গুলি, আরে কোথায় কোথায় কে মারতেছে আমায়? হ্যাঁ, কে রে কে রে? আরে দেখতে পাচ্ছিস না কেন? ওই আমার লুকায় আছে। ও বাপ যে চালাক, আমার বন্ধুর মতো চালাক না, মানে আমার মতো চালাক না, আমার বন্ধু এক নম্বরে গাধা। এই এতক্ষণ ধরে এখান থেকে মারতেছে। হ্যাঁ, পুলিশ বা কোথা থেকে আসতেছে বুঝতেছি না। পুলিশ কে মারতেছে যে? কেউ তো মারতেছে না। পুলিশগুলো যত পুলিশের বাচ্চা, আরে পুলিশের গায়ে লাগে না কেন দেখি? ওই তো কি লাগছে বুঝতেছি না। এবার পুলিশ আসছে, এবার দেখাবো এটা। ওই দেখো গাইস, oh my God, my shot, headshot. ওইখান থেকে পুলিশ আসতেছে। হ্যাঁ পুলিশ, ও হেডশটে কে থেকে ওই ওই আম্মা, আরে মা আমাকে মারতেছিস না? এ মা, ও বাবা, আরে বাবা, আমাকে মারতেছিস না? এ মাসিগুলো আমায় মারতেছে। দেখি একটা কাজ করি, পুলিশগুলো দেখে আমার কাছে আসবে না। ও মাই গড, হ্যাঁ, ও হা হা হা, আমার মারতেও পারে না। গাইস দেখেছো আমার কি এটা? अच्छा, तू यहाँ पर लुका, মানে तू यहाँ पर छुपा है, ये लो। হ্যাঁ হ্যাঁ গাইস, এ রে এগুলো পিচ্চি মানুষ। আরে ও মাই গড, আমার হেলথ, oh my God.
Guys, আমি নিজে হেলথের দিকে লক্ষ্য করিনি, আমার হেলথ কতটুকু ছিল আমি জানি না, কিন্তু আমি দেখেছি যে আমার হেলথ অনেক কমে গেছিলো, কিন্তু আমি বাঁচতে পারিনি। তো গাইস, আমি দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই আর গুড বাই।